আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি আমি পদ্মা ফিড স্টলে। কেন দাঁড়িয়ে আছি? কারণ আমরা বিভিন্ন সময় খামারে যখন ভিডিও করতে যাই না, সেখানে দেখি কিন্তু পদ্মার ব্যাগগুলো। আসলে ওনারা আসলে কি কি করে এটা কিন্তু আমি জানি না। তা আমি কিন্তু মেলাতে আসছি, পদ্মা ফিডের স্টল পেয়েছি, তাই জিজ্ঞেস করবো প্রথমে ওদের ডিরেক্টর আছেন সৌরভ সাহা, তার কাছে জিজ্ঞেস করবো যে পদ্মা ফিড কী কী প্রোডাক্ট উৎপাদন করেন।
আসসালামু আলাইকুম। আমাদের ইন্ডাস্ট্রি অ্যারাউন্ড আপনার এখনও প্রায় 25 বছর ধরে সুনামের সাথে টোটাল নর্থ বেঙ্গলে আমরা আমাদের সব যাবতীয় যে প্রোডাক্ট সবাইকে সার্ভ করে যাচ্ছি। আমাদের প্রোডাক্টের ক্যাটাগরির ভেতরে আপনার ফিশ ফিড থেকে শুরু করে পোলট্রি ফিড, ক্যাটেল ফিড সবই আমরা হচ্ছে উৎপাদন করি এবং সুনামের সাথে আমরা আমাদের টোটাল নর্থ বেঙ্গল সাইডটা আমরা ওখানকার আমরা বলতে পারেন ওখানে 1 নম্বর ফিড মিল আমরা নর্থ বেঙ্গল সাইডে। এবং বিগত বছর 2-3 হলো আমরা এটাকে চাচ্ছি যে সারা bangladesh এ এটাকে আমরা ছড়িয়ে দিতে চাচ্ছি। তো এই কারণে আমাদের একটা পুরো কোর টিম তৈরি করা হয়েছে। সেই টিমের উনি হেড অফ the operation হচ্ছে আমাদের শাহিন সাহেব। তো ওনার পরবর্তী যে পরিকল্পনাগুলো উনি আপনাদেরকে আরও সুন্দর করে বুঝিয়ে বলবেন।
আমি এখন কথা বলছি এই যে পদ্মা ফিডের general manager operation Mohammad Shahinul Alam ভাইয়া। আমার কথা হচ্ছে যে আপনাদের আছে কালার বার্ড, আছে আপনাদের ব্রয়লার সিক্স, আছে পোলট্রি ফিড, আছে ফিশ ফিড, আছে ক্যাটেল ফিড। এখন বাজারে কিন্তু আরও অনেক কোম্পানির আছে, আপনাদেরটা আমরা কেন নিব?
ধন্যবাদ। দেখেন, আমরা কিন্তু পদ্মা ফিড আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা 2003 থেকেই মার্কেটে অপারেশনে আছি। তো সেক্ষেত্রে যদিও একটা বা উত্তরবঙ্গে আমরা বলা যায় পায়োনিয়ারি এবং সে জায়গায় আমরা মার্কেট করতেছি, কিন্তু রিসেন্টলি বিগত এক বছর আগে আমরা কিন্তু ন্যাশনালি মার্কেট করতেছি এবং সারা bangladesh এই আমাদের ডিপো সেট আপ থেকে শুরু করে লোকজন সেট আপ করে খামারিদের দোরগোড়ায় এবং যারা সম্মানিত ডিস্ট্রিবিউটর আছেন তাদেরকে পৌঁছে দেওয়ার জন্য আমরা ওই সেট আপ এখনও চলমান করতেছি। যখন উত্তরবঙ্গে অলরেডি কিন্তু আমরা আমাদের মান দিয়ে এবং সার্ভিস দিয়ে আমরা পরীক্ষিত, তো আমরা আশা রাখি সেই আমাদের সুনামকে ধরেই আমরা সারা bangladesh এ সেই সার্ভিসটুকু এবং মানটুকু দিতে পারবো এবং খামারিদের ওই আস্থা অর্জন করেছি আমরা। এবং আমার বিশ্বাস এবং আমি মনে করি যে খামারিরা সেই বিশ্বাস থেকে, আস্থা থেকে এবং বিগত দিনে আমাদের যে মান আমরা প্রোভাইড করেছি সেই ইয়া থেকে আমার ফিডটা তারা বা কালেক্ট করবে এবং তারা নিবে এবং আশা করি তারা হলো সফলতা অর্জন করবে এবং সাফল্য তাদের খামারের উত্তরোত্তর সাফল্য হবে। এবং সেটা আমরা ওই থেকে আমরা আরও কনফিডেন্ট যে আমরা যেহেতু বিগত দিনে এত বছর ধরে একটা ভালো মানের ফিড এবং ভালো সার্ভিস দিয়ে আসছি এবং সামনেও আমরা সারা bangladesh এ দিতে পারবো, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। এবং এর জন্যই তারা খামারিরা আমাদের ফিডটা পছন্দ করে এবং জাস্ট শুধু আমরা ইনফরমেশনটুকু যদি দিতে পারি, আমাদের প্রিভিয়াস হিস্ট্রিগুলো জানাতে পারি, তাহলে আমরা একটা বড় একটা মার্কেট শেয়ার নিতে পারবো ইনশাল্লাহ, এবং সেই লক্ষ্যে আমরা আগাচ্ছি।
না, এই যে পদ্মা ফিডে আসলে আমরা দেখলাম যে আপনারা বার্ডও নেন, বার্ডের মানটা একটু জানতে চাচ্ছিলাম, বেশ করে কালার বার্ড। এখন তো মানুষের কাছে কিন্তু কালার বার্ড অনেক বেশি জনপ্রিয়, বিশেষ করে এখন ব্রয়লার থেকে কালার বার্ডই কিন্তু মানুষ বেশি নিচ্ছে।
বিশেষ করে এবং আপনাকে অত্যন্ত মানে এটা আমাদের জন্য বা একটা সুখেরও বিষয় যে আমাদের যে পদ্মা কালার বার্ড এবং এটা হাবার্ট কালার বার্ড, যেটা ইতিমধ্যে আমরা bangladesh এ যত কালার বার্ড আছে তার মধ্যে আপনি যদি ফার্ম লেভেলে এবং খামার ফার্ম লেভেলে খোঁজ নেন, জানতে পারেন পদ্মা কালার বার্ডের আলাদা একটা গ্রহণযোগ্যতা আছে এবং সেটার নির্দিষ্ট যে আমরা যে ডিক্লার যে দিন, ওই দিনে এবং ওই পরিমাণ ফিড খেয়ে যে কাঙ্ক্ষিত যে গ্রোথ, এই গ্রোথ আসাটা ইতিমধ্যে আমাদের কিন্তু বার্ড দিয়ে আমরা প্রমাণ করেছি। এবং পদ্মা কালার বার্ড আমি অন্যদের সাথে কম্পেয়ার করলে এবং যে কোনো খামারিদের আসলে চাহিদা মানে তাদের নেয়ার আকাঙ্ক্ষাটা এবং চাহিদাটা অনেক বেশি। এবং আমরা চেষ্টা করতেছি গ্রেডিং থেকে শুরু করে একদম ভালো মানের বাচ্চাগুলো তাদেরকে দেওয়ার জন্য, এবং মোটামুটি তারা নিচ্ছে এবং সেই অনুযায়ী তারা কিন্তু সফলতাও পাচ্ছে।
আমি আবার একটু স্যারের কাছে আসি। ধরুন অনেক কোম্পানি আছে না, যারা bangladesh এর থেকে কিন্তু বাইরের কোম্পানিগুলোর নাম একটু বেশি বলে যে আমরা এই কোম্পানি থেকে এই আনি ওই আনি। আমরাও কিন্তু আমাদের খামারিরা কিন্তু খুব আশ্বস্ত হয় যে আমাদের যে বিদেশ থেকে কোন কোন কোম্পানি যুক্ত আছে, একটু বলবেন আমাদের?
হ্যাঁ, বিদেশ থেকে অনেক কোম্পানি যুক্ত আছে এখন, কিন্তু যেটা আগে যেটা ছিল না, এখন bangladesh এ যেটা হয়েছে পোলট্রি বিদেশের যে কোম্পানিগুলো, এগুলো কি হয়, এটা প্রচুর পরিমাণে আপনার রিসার্চে ইনভেস্ট করে। যে কোনো প্রোডাক্ট মার্কেটে আনতে গেলে প্রচুর রিসার্চ করে ইনভেস্ট করে। এই জন্যে যেমন ধরেন বিদেশি কিছু কোম্পানি যেমন সিপিটিপি, এগুলোর প্রতি খামারিদের একটা আস্থা ছিল।
না, আমি ভাবছি যে আপনাদের সাথে মানে কোলাবোরেশনে বিদেশি কোন
না, ও সরি, যেটা আপনি কোলাবোরেশনে যেটা বলছেন, না আমরা আসলে সেলফ সাফিসিয়েন্ট হয়ে থাকতে চাই। কেন ওই যে আমরা আজকে যেমন মার্কেটে 25 বছর ধরে যেভাবে আছি আমরা, তো আমার মনে হয় না যে কোলাবোরেশন আমাদের দরকার পড়বে।
যে আমরাও চাই দেশি পণ্য কিনে হই ধন্য। সেই স্বদেশী আন্দোলন থেকে শুরু করে মানে আমাদের ভিতরে কিন্তু একটা তৈরি হয়েছিল যে আমরা বিদেশি পণ্য থেকে মানে বর্জন করব। তো আমাদের আসলে সুযোগ নাই, কারণ আমাদের আশেপাশে বা বহির্বিশ্বের দেশগুলো আমাদের উপরে এমনভাবে জেঁকে বসেছে যে আমাদের সুযোগ নাই বিদেশ থেকে এড়িয়ে যাওয়ার। তারপরও আমি পদ্মা ফিডের যে এটা পাইলাম, আমার খুবই ভালো।
এবং আরেকটা বিষয় আমি একটু যোগ করতে চাই। আমাদের কিন্তু পিএনপি ট্রেডিং নামে আমাদের একটা ট্রেডিং হাউস আছে। ওই হাউসের আন্ডারে যেটা অনেকেই মনে করে বা ধারণা করে যে র মেটেরিয়ালের যে আমি হয়তো প্রতিদিন একটা প্রতিদিন কিনতেছি কিনা বা এরকম, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ওই স্ট্রেংথটুকু আছে। আমরা নিজেরাই এলসি করে যেগুলো বাইরে থেকে আনা দরকার হয় সেই প্রোডাক্টগুলোর র মেটেরিয়ালগুলো, ইনগ্রেডিয়েন্টগুলো আমরা বাইরে থেকে নিয়ে আসি। দেশি যেগুলো আছে সিজন ওয়াইজ, যেমন আপনার অনেকেই জানে যে ভুট্টার সিজনে ভুট্টাগুলো স্টক করা এবং আরও যে র মেটেরিয়ালগুলো স্টক করা, সেই জিনিসগুলো আমরা করতে পারতেছি। যার ফলে আমরা কিন্তু যখন র মেটেরিয়ালের প্রাইসের ফ্লাকচুয়েশন হয়, ওই সিচুয়েশনে কিন্তু আমরা ওই খামারিদের ওই এবং যারা খামারি আছেন তাদেরকে ওই মানটা অক্ষুণ্ণ রেখে আমরা কিন্তু ওই ফিডগুলো দেওয়ার মতো আমাদের ওই ইনশাল্লাহ ওই স্ট্রেংথ আছে। এবং ওই জায়গা থেকে আমরা খুব কনফিডেন্ট যে আমরা খুব ভালো মানের ফিড এবং সাশ্রয়ী একটা ফিড সবাইকে উপহার দিতে পারবো এবং ওই অনুযায়ী তারা খামারিরা লাভবান হবে, এই আশাবাদ আমরা করি।
তাহলে আপনাদের দুজনকেই ধন্যবাদ। আমি শুধু একটু কথা, আমি শুধু আমার দর্শক যারা আছেন, পাশাপাশি আমার দর্শক তো আসলে খামারি ভাইয়েরা, তো আমি খামারি ভাইদের প্রতি অনুরোধ করবো যে আপনারা যারা এখনও পদ্মার ফিড নেন নাই, একবার হলে একটু নিয়ে দেখুন যে কেমন লাগে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আর সব থেকে আমার ভালো লাগছে যেহেতু আমাদের সকল প্রোডাক্টটা মোটামুটি আমাদের একটা দেশি কোম্পানি, যেখানে বিদেশের কোনো ছোঁয়া নাই, ছায়া নাই। তাহলে আমরা সবসময় বলি কি, দেশি পণ্য কিনে হবো ধন্য। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।